আসসালামু আলাইকুম। আমি আজকে গরুর মাংস ভর্তা করব। আগে আমি তেল ছাড়া চর্বি ছাড়া মাংসটা ভালো করে থেতো করে নিলাম হলুদের গুঁড়ো দিয়ে। এটাকে আমি হচ্ছে গিয়ে সেদ্ধ করে নিব। একটু মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুন বাটা। এটাকে একটু পানি দিয়ে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিব ভালো করে। 30 মিনিট সেদ্ধ করব। এই ভর্তাটা এভাবে করে দেখবেন। একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এত মজাদার যে কখনো খাননি, একবার খেলে আপনার মনে হবে আমি মাঝে মাঝে এটা বানিয়ে খেয়ে ফেলি। রান্নার চাইতে এটা অনেক মজা, অন্যরকম একটা স্বাদের। দেখতে পাচ্ছেন আমার মাংস সেদ্ধটা হয়ে গিয়েছে। আমি একদম পানিটাকে শুকিয়ে ফেলেছি। এবার 4-5টা শুকনা মরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে। এটাকে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন মরিচটা ভাজা হয়ে গিয়েছে। এটাকে আমি বেশি কড়া করে ভাজবো না। এবার রসুনটা দিয়ে দিব, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি মোটা করে কেটেছি। কাঁচামরিচটা দিয়ে দিলাম। এটাকে আমি একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। এই ভর্তাটা অসম্ভব মজার। এবার মাংসটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার মাংস ভাজাটা হয়ে গিয়েছে। কাঁচামরিচটা আমি একটু সবুজ রেখেছি। এবার বাটার কাজটা শুরু করেছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে অনেক মজাদার, খাইতেও অনেক দুর্দান্ত স্বাদ। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, যে কখনো খাননি সে বলবেন এটা আবার কোন ধরনের খাবার, এত মজাদার।